আসসালামু আলাইকুম। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো বিফ বিরিয়ানি। আর এভাবে বিরিয়ানি রান্না করলে তো এতই সহজ আর খেতেও কিন্তু দারুণ মজা। আমি যেভাবে তৈরি করেছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বিফ বিরিয়ানি কিন্তু এতটা সহজভাবে রান্না করা যায় তা কখনো কিন্তু আগে আপনারা দেখেন নাই, এতটা সহজ। তো চলুন আমার যা যা লাগছে তৈরি করতে। এখানে আমি বাসমতি চাল নেব 2 কাপ মতো। বাসমতি চালটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিলেও হবে। তো এইবার আমি বাসমতি চালটা পরিষ্কার পানি দিয়ে আমি এই চালগুলো ভালো করে কয়েকবার করে পরিষ্কার করে নেব। তো আমি হাতটা দিয়ে এইভাবে ঘষে ঘষে যে ময়লা পানি আছে সেটা আমি ফেলে দিব এবং পরিষ্কার করে নিব এই চাউলটা। তো এভাবে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব ধোয়ার পরে। তো আপনারা কিন্তু এই বিরিয়ানিটা পোলার চাল রান্না করলেও কিন্তু হবে। এবার আমি 1.5 কেজি মতো গরুর মাংস নিয়েছি। আর এই মাংসটা আমি আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই মাংসটা আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোট করে কেটে নিলেও হবে। তো আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলে আমি মাংসগুলো দিয়ে দেব। এখানে কাঠবাদাম এবং টক দই দিয়ে দিলাম হাফ কাপ এবং পেঁয়াজ পিস দিব হাফ কাপ, রসুন পিস দেবো হাফ কাপ, আদা পিস দেব 1 চা চামচ এবং জিরা পিস দেব 1 চা চামচ। এখানে অ্যাড করব তেজপাতা এবং এলাচ, লবঙ্গ, দারুচিনি। এই মশলাগুলো আমি একটু বেশি পরিমাণে নিয়েছি এবং কিশমিশও অ্যাড করে দিব। এখানে অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা, আমি হাফ কাপ নিয়েছি। এবং এখানে অ্যাড করব টমেটো সস, আপনারা টমেটো কেচাপ দিলেও কিন্তু হবে। এবার এখানে অ্যাড করব জিরা গুঁড়া 1 চা চামচ এবং হলুদের গুঁড়া সামান্য হাফ চা চামচের কম, ধনিয়া গুঁড়া দেব 1 চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ। আর অ্যাড করব রান্নার রেগুলার তেল। দিয়ে আমি ভালো করে এই মাংসগুলো মিশিয়ে নেব। এবার আমি চুলার জালটা অন করে দিয়েছি। এবার হাই স্পিডে আমি রান্না করে নেব। আর এখানে অ্যাড করব জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, শাহি জিরা। জিরা আমি আগের থেকে এটা গুঁড়া করে রেখেছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। এই মশলাগুলো সব দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এবার রান্না করে নেব 10 থেকে 12 মিনিটের মতো। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে নাড়তে নাড়তে কিন্তু এক পর্যায়ে এমন হয়ে গেছে, মানে তেলটা উপরে ভেসে উঠেছে। তো আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 12 মিনিট। আবারও আমি 10 থেকে 12 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন গরুর মাংসটা রান্না এরকম হয়েছে। আবারও ভালো করে কষাতে কষাতে কিন্তু এক পর্যায়ে ভাজা ভাজা হবে, মানে ভালোভাবে কষানো হবে, এই যে এরকমভাবে। আবারও আমি ভালো করে এই মাংসটা কষিয়ে নেব। এবার আমি এর ভিতরে অ্যাড করে দেব গরম পানি। আর গরম পানি দেওয়ার কারণে কিন্তু মাংসটা সফট থাকে এবং মাংসর কালারটাও নষ্ট হয় না, আর স্বাদটা তো ভালো থাকে এজন্য। তো এখানে আমি গরম পানি অ্যাড করে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এটা আমি রান্না করতে দেব। তো এই চুলায় রান্না হতে থাক। এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে পানি গরম করে রেখেছিলাম। এবার এর ভিতরে অ্যাড করে দেব শাহি জিরা, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর ধুয়ে রাখা সেই বাসমতি চাল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই বাসমতি চাল যখন 80% সিদ্ধ হবে তখন কিন্তু আমি এই চাউলটা তুলে নিব। আর একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই চাউলের ভিতরে রান্নার রেগুলার তেল অ্যাড করে দিলাম যাতে ভাতটা ঝরঝরা থাকে। এই ভাতটা আমি 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। তো 80% কিন্তু এই ভাতটা রান্না হয়ে গেছে। এবার আমি একটি স্ট্যান্ডারের সাহায্যে এই ভাতগুলো আমি তুলে নিচ্ছি। আর যে মাংসটা রান্না করছিলাম এর উপরে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমি এই ভাতটা দমে রান্না করব এই পর্যায়ে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আলু বোখারা দেব 7-8টা মতো, আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। এখানে আবারও অ্যাড করে দেব পেঁয়াজ বেরেস্তা, আর অ্যাড করে দেব এখানে কেওড়া জল বা গোলাপ জল। আমি এখানে কেওড়া জল অ্যাড করেছি, আপনারা এখানে গোলাপ জল অ্যাড করলেও হবে, একই ফ্লেভার আসবে। আর এখানে অ্যাড করে দেব ঘি। ঘিটা দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিটের মতো। আর এই যে ছিদ্রটা আছে এটা আমি একটি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। তারপরে 5-7 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আমার এই বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, বিরিয়ানির এই ভাতটা কতটা ঝরঝরা হয়েছে আর একটা ভাতও কিন্তু ভেঙে যায় নাই। তো একটু চামচের সাহায্যে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এখন গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন তো কত সহজে আমার এই বিরিয়ানি রান্না হয়ে গেল গরুর মাংস দিয়ে এই বিরিয়ানি। আর আপনারাও কিন্তু এরকম বিরিয়ানি ঝটপট তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি এভাবে ফলো করেন তো আপনাদের রান্নাটাও কিন্তু এমন হবে, খুব সুস্বাদু এবং দ্রুতও রান্না হবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। শসা স্লাইস করে কাটা এটা দিলাম, আর এক ফালি লেবু কেটে আমি এখানে ডেকোরেশনের জন্য দিলাম। তো দেখলেন তো কত সহজে আমার এই গরুর মাংসের বিরিয়ানি তৈরি হয়ে গেল। আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবার একটি গরুর মাংস ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।